চিটচিট করবে, চিটচিট করবে। যা মারবে ডান ধারে জোরে মারবে, দেখছি তো কইছি ওই যদি ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
বন্ধু আবু হই।
এ মঙ্গল একটু মাথা খা।
দাদা গোল হবে, সেভ হয়ে যাবে।
এ বাঁ ধারে মারবে,
ও আছে রে, টপ করে মারছে, ডুবড়ে মারছে।
ডান ধারে মারছে রে।
এ তাহলে দেখিয়ে দিল,
হ্যাঁ কটে কাই রমেশ তো ডান ধারে জোরে মারবে বল। আজকে বাঁ দিকে মারবে কেন? হুম, ডান ধারে মারবে, বাঁ ধারে।
মানে মানে খেলা দেখিনি। তুই যে কি করবি আমি কিছু বানা বুঝতে পারিনি।
গান ফাঁকি দিয়েছে না,
পাবজি খেলে নি? পাবজি মোবাইল তোর চলছে আমার।
মোবাইল খেলবো নি, দু চারটে উল্লালে না।
ও বাইরে বাইরে সেভ হয়ে যাবে দেখি।
হ্যাঁ গোলের কি নাচা আছে তার জন্য
হ্যাঁ দেখ ভাই, কি রে ওই, কি রে কি কোন ধারে মারছে গোলকিপার আগুন।
ওর
ওই উজিয়াটে ওই টাকাটা ফ্রি ফায়ার এ বল কি শেষ হবে কত?
না গোল দে তুই।
আমি কইব নি, এনে এনে কি মারে জানি না।
গোল হয়েছে ভাই, আমি কি করি হিসাব করে।
আরে গোল হবে নি, লে লে হবে নি বলি না, গেল হবে না, আমি দেখে লিছি।
সব তো
বুকে লাগছে, পালে বুকে লাগছে।
কে বললো রে গোল হবে?
এই কে রে? আমি বলি না, সেভ হবে জানি।
আমি দেখ, আমি কিছু কইনি, সে বলছি
এই মাত্র শূন্য যাচ্ছে ছোট বলাস।
হেভি গোল।
ওর বানা জিতেছে, জিতে গেছে, জিতেছে, জিতে গেছে। দাঁড়া।